YouTube কিন্তু প্রতিনিয়ত আমাদের জন্য দারুণ দারুণ আপডেট নিয়ে চলে এসেছে। তো তেমনই কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট আপডেট আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। এই আপডেটগুলো দেওয়ার পরে তোমার ছোট চ্যানেল হতে পারে মনিটাইজ, বা তোমার চ্যানেল যদি মনিটাইজ থাকে তাহলে সেই মনিটাইজ চ্যানেলে আর্নিং হবে দ্বিগুণ, এবং তোমার চ্যানেলে ভিউজ নেই, তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তোমার সাবস্ক্রাইবার বাড়ছে না, এই আপডেটগুলোর কারণে তোমার কিন্তু রাতারাতি চ্যানেল গ্রো করতে শুরু করবে। তেমনই ধামাকাদার আপডেট নিয়ে চলে এসেছে ইউটিউব। তো এই আপডেটগুলি সম্বন্ধেই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তোমাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেননা এই আপডেটগুলো এমনই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে তোমার চ্যানেল বদলে গেল, হতে পারে তোমার চ্যানেলের গ্রোথ একেবারে সম্পূর্ণ বদলে গেল, মাত্র এক মাসেই তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেল। কাজে এর একটা আপডেট মিস করা যাবে না। যে আপডেটগুলো দিয়েছে তোমাদের সকলকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, আর অ্যাপ্লাই করলে তোমাদের পুরো নিয়ম বদলে গেছে, তোমাদের চ্যানেলের পুরো গ্রোথ বেড়ে যাবে, তোমরা নিশ্চিন্তে কিন্তু ইউটিউব চ্যানেলের প্রতি ইনকাম করতে পারবে। তো আজকের ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে। তো এই যে পাঁচটা আপডেট সেগুলো কি কি সম্বন্ধে আগে তোমাদেরকে জানাই। ওয়াইটি স্টুডিও নিয়ে কিছু আপডেট চলে এসেছে, এআই শর্ট চ্যানেলদের জন্য কিছু আপডেট চলে এসেছে, এবং লাইভ থেকেও কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। এছাড়া যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিডিও আপলোডের সময় একটা নতুন ফিচার চলে এসেছে, আর সেই ফিচারটার জন্য কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হতে পারে, তোমার ভিডিও ভাইরাল হতে পারে। তো সব আপডেটগুলোই আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, যাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো চলো আর দেরি না করে নাম্বার ওয়ান হচ্ছে A B testing title. A B testing title হচ্ছে, আমরা আগে কি করতাম, আমরা যখন গুগল ক্রোম থেকে আমাদের ভিডিওগুলো আপলোড করতাম তখন এবি টেস্টিং থাম্বনেল করতে পারতাম, মানে আপলোড করার সময় ভিডিও তখন আমরা তিনটে থাম্বনেল দিতে পারতাম টেস্ট করার জন্য যে কোন থাম্বনেলটাতে বেশি ভিউজ আসছে। এটা তিনটে থাম্বনেল দেওয়ার কারণে কি হতো, ইউটিউব অ্যালগরিদম প্রত্যেকটা থাম্বনেলকেই নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠাতো, আর সেখান থেকে কোন থাম্বনেলে কতগুলো অডিয়েন্স তোমার ভিডিও দেখছে এটা টেস্ট করতো, আর যেই থাম্বনেলে সব থেকে বেশি ভিউ হতো সেটাই তোমার হচ্ছে ভিডিওতে কিন্তু সেট করে দিত ইউটিউব অ্যালগরিদম অটোমেটিক্যালি। তো এবার সেরকমই একটা আপডেট নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে এবি টেস্টিং টাইটেল। মানে হচ্ছে টাইটেল, তুমি এখন থেকে থাম্বনেলের মতো তিনটে করে টাইটেল সেট করতে পারবে। তোমার যদি লং চ্যানেল হয়ে থাকে, তোমার যদি লং ভিডিও হয়ে থাকে, তাহলে তিনটে করে কিন্তু তুমি থাম টাইটেল সেট করতে পারবে। এবার ওই তিনটে টাইটেলই ইউটিউব অ্যালগরিদম কিন্তু ভিন্ন ভিন্ন অডিয়েন্সের কাছে পাঠাবে, সেখান থেকে যে টাইটেলটা তোমার সব থেকে বেশি ভিউজ এনে দেবে সেটাই সেই টাইটেলটাই তোমার ভিডিওতে কিন্তু সেট করে দেবে ইউটিউব অ্যালগরিদম অটোমেটিক্যালি।
গেল নাম্বার ওয়ান আপডেট। আর এই আপডেটটার দ্বারা তোমরা কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। থাম্বনেল এবি টেস্টিং থাম্বনেলও কিন্তু বহু মানুষ উপকৃত হয়েছে, ইভেন আমিও কিন্তু উপকৃত হয়েছি। আমিও কিন্তু এবি টেস্টিং থাম্বনেল অনেকবার ট্রাই করেছি এবং সেই ভিডিওতে তুলনামূলক কিন্তু ভিউজ পেয়েছি। কাজে এই আপডেটটা তোমরা সবাই অ্যাপ্লাই করবে, তোমরা যারা লং ভিডিও বানাও। তো এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর তোমাদেরকে বলবো নাম্বার টু। নাম্বার টু হচ্ছে, আমরা সকলেই জানি অটো ডাবিং ফিচার কিন্তু আমাদের চ্যানেলে চালু হয়ে গেছে। কারণ তোমার ভিডিও এখন পৃথিবীর সব জায়গা থেকে সমস্ত ভাষার লোক দেখতে পাবে। তুমি বাংলায় ভিডিও বানাচ্ছ, তোমার এই ভিডিওটাই কিন্তু hindi তে চাইলে hindi তে দেখতে পাবে, ইংলিশে চাইলে ইংলিশে দেখতে পাবে। কিন্তু একটা সমস্যা আছে, আমরা বাংলায় কথা বলছি, বাংলায় ঠোঁটটা নড়ছে, কিন্তু যখন এই বাংলা ভাষার ভিডিওটা hindi তে চলবে, ডাবিং হবে, তখন কিন্তু আমাদের এই লিপ সিংটা কিন্তু ম্যাচ করবে না। যে কারণে যারা hindi তে ভিডিওটা দেখবে, বাংলা ভিডিওটা থেকে hindi তে দেখবে, বা আমরা যারা হিন্দিটাকে বাংলায় দেখবো, আমাদের কিন্তু লিপ সিং ম্যাচ করবে না বলে আমরা কিন্তু আনকমফোর্টেবল ফিল করবো, আমরা কিন্তু দেখতে ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করবো না। তাই জন্য ইউটিউব কিন্তু নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছে, এই লিপ সিং ম্যাচ। এবার থেকে কিন্তু লিপ সিং ম্যাচ হবে। অটো অটো ডাবিং যদি তুমি অন করে দাও, তাহলে কিন্তু তোমার বাংলা ভাষার ভিডিওটা hindi তেও কিন্তু লিপ সিং ম্যাচ করে যাবে। যে কারণে যারা hindi তে ভিডিওটা দেখবে তারা কিন্তু খুব ইজিলি তোমার ভিডিওটা দেখবে, ইজিলি তোমার ভিডিওটা মেনে নিতে পারবে। কাজেই তোমার ভিডিওটা পৃথিবীর সব জায়গায় সব ভাষার লোকেরা দেখবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে, কোনো দ্বিধা বোধ না করেই তোমার ভিডিওটা দেখবে আর ভিউজ পাবে। এর থেকে কিন্তু তোমার ভিডিওতে আরো দ্বিগুণ পরিমাণে ভিউজ হতে পারে। কাজে এই আপডেটটাও কিন্তু খুব ভালো একটা আপডেট আমার মনে হয়েছে। তোমাদের কেমন লাগলো এই আপডেটটাও কমেন্ট করে জানাবে। তিন নম্বর আপডেটটা বলবো এআই শর্ট ভিডিও নিয়ে। দেখো, আমরা যারা শর্ট ভিডিও বানাই, কিছুদিন আগে এআই কন্টেন্ট নিয়ে ইউটিউব কিন্তু দারুণ একটা আপডেট দিয়েছিল যে এআই কন্টেন্ট মনিটাইজেশন হবে, সবারই হবে। তার আগে একটা আপডেট এসেছিল যে এআই কন্টেন্ট মনিটাইজেশন হবে না। এখন কিন্তু বলছি এআই কন্টেন্ট মনিটাইজেশন হবে যদি তুমি ভয়েস বা নিজস্ব ফেস দেখাও তাহলে। আর যদি তোমার নিজস্ব ফেস নাও থাকে ভিডিওতে, তোমার কিন্তু নিজস্ব ভয়েস হতে হবে, তাহলে মনিটাইজেশন হবে। তো তেমনই কিছু ইউটিউব কিন্তু মোশন নিয়ে চলে এসেছে। যখন তুমি শর্ট ভিডিও আপলোড করবে সেখানে কিন্তু একটা ফিল্টার চলে আসবে, তুমি জাস্ট একটা ফটো দিয়ে একটা শর্ট ভিডিও বানাতে পারবে। জাস্ট মোশন, কোন মোশনটা তুমি নেবে, সেটা নাচ হতে পারে, সেটা ক্যারাটে হতে পারে, সেটা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মোশন সেখানে থাকবে। এবার তুমি যে ফটো, তুমি তোমার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবে, সেই ফটোটাতে তুমি কি মোশন লাগাবে তুমি ইউটিউব থেকে সিলেক্ট করে নিলে, ধরো তুমি ক্যারাটে সিলেক্ট করে নিলে বা তুমি ডান্স সিলেক্ট করে নিলে, তো ছবিটা থেকেই কিন্তু অটোমেটিক্যালি মোশন করলে সেটা নাচ হয়ে যাবে, সেটা ক্যারাটে হয়ে যাবে। তার সঙ্গে তুমি একটা মিউজিক সেট করে দিলে, মিউজিক সেট করে দিয়ে তুমি কিন্তু সেই শর্ট ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দিলে, সেখান থেকে তো ভিউজ পেলে আর সেই চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে। তেমনই আপডেট কিন্তু ইউটিউব দিচ্ছে। তুমি কিন্তু এখন থেকে কোনো ভিডিও না বানিয়ে, কোনো কিছু না বানিয়েই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো, আর সেখান থেকে কিন্তু একটা ফটো দিয়ে মোশন লাগিয়ে তুমি কিন্তু বেশি বেশি টাকা মাসে ইনকাম করতে পারো। তো এই আপডেটটা আমার মনে হয়েছে সব থেকে দারুণ একটা আপডেট ইউটিউবের। এর আগে কোনো প্ল্যাটফর্ম কিন্তু এত সুন্দর এত সুযোগ দেয়নি, কাজে এই সুযোগটা কাজে লাগিয়ে বহু চ্যানেল ক্রিয়েট হবে, বহু মানুষ কিন্তু এ থেকে উপকৃত হবে, অনেক টাকা ইনকাম করতে পারবে। শেষ যে আপডেটটা বলবো এটা হচ্ছে ধামাকাদার আপডেট। যদি তোমার চ্যানেলে জিরো ভিউজ থাকে, যদি তোমার চ্যানেলে একশোটা বা দুশোটা ভিউজ এসে থেমে যায়, তাহলে এই আপডেটটার কারণে তোমার কিন্তু ভিডিও ভাইরাল হতে চলেছে, তোমার কিন্তু চ্যানেল মনিটাইজ হতে চলেছে খুব তাড়াতাড়ি। কিভাবে চলো এই আপডেটটা দেখে নাও। দেখো এই আপডেটটা হচ্ছে তুমি যখন ভিডিও আপলোড করবে তখন কিন্তু দেখবে যে কোলাবোরেশন বলে একটা অপশন চলে এসেছে, যেটা ফেসবুকে অনেকদিন আগে থেকেই ছিল। তো এই যে কোলাবোরেশন, এটা তুমি কিভাবে করবে দেখো, স্ক্রিনটা ফলো করো। এই কোলাবোরেশনে তুমি যখন ভিডিও আপলোড করবে, অ্যাড কোলাবোরেশন ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তুমি ওপরে সার্চ করবে কাকে তুমি কোলাবোরেশন করতে চাও, কোন চ্যানেলের জন্য করতে চাও, ঠিক আছে। তো তুমি একটা তোমার টপিকের বড় চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে পারো, তুমি একসাথে পাঁচটা চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে পারো। এবার তারা যদি অ্যাকসেপ্ট করে, সেখান থেকে তোমার ভিডিওটা কিভাবে ভিউজ আসবে শুনে নাও। ধরো তুমি পাঁচটা চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করেছো, সেখান থেকে দুটো কি তিনজন তোমার অ্যাকসেপ্ট করলো, বা তুমি আগে থেকে বলে দিলে যাদের চ্যানেলে কোলাবোরেশন করবে তাদের সঙ্গে আগে থেকে কথা বলে নিলে যে তুমি তাদেরকে কোলাব করতে চাও, তারা যখন অ্যাকসেপ্ট করবে, তাদের ধরো মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের ধরো লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তো তুমি যে ভিডিওটা আপলোড করবে তাদের সঙ্গে যখন কোলাবোরেশন করবে, সেই চ্যানেলে এই চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবারের কাছে তোমার ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে, তার অডিয়েন্সের কাছেও কিন্তু তোমার ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে তোমার কম সাবস্ক্রাইবার হলেও, তোমার ভিডিওতে ভিউজ কম থাকলেও, সেই যে বড় চ্যানেলটার সঙ্গে তুমি কোলাবোরেশন করেছো সেখান থেকে কিন্তু তোমার ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউজ পাবে এবং ভাইরালও হতে পারে এর দ্বারা। আমার কিন্তু সব থেকে বেস্ট মনে আছে এই আপডেটটা। এই আপডেটের জন্য কিন্তু তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করতে চলেছে। এই যে আজকের ভিডিওতে যে আপডেটগুলো বললাম, তোমাদের কোন আপডেটটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া এই সম্বন্ধে, এই আপডেটগুলো সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আর একটা কথা বলি, এই যে কোলাবোরেশন, ধরো তোমার কোনো দুটো চ্যানেল আছে, একটা চ্যানেল খুব বড় চ্যানেল আছে আর একটা চ্যানেল একটু ছোট নতুন চ্যানেল খুলেছো, তো তুমি কিন্তু নিজেই নিজের বড় চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে পারো, তাহলে কি হবে, ছোট চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো এই ছিল আজকের আপডেট। আমি আশা করবো এই আপডেটগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।